চিকিৎসকের গাফিলতিতে মৃত্যু হয়েছে বছর 25-এর এক গৃহবধূর। আর জানিয়ে তুমুল বিতর্ক ছড়িয়েছে তেলিয়ামুড়া শহর জুড়ে। গতকালকের প্রসঙ্গ এবং তারপরেই কিন্তু এই গৃহবধূর সেখানে চিকিৎসকের গাফিলতিতে যেভাবে মৃত্যুর কোলে সে ঢলে পড়েছে, তারপরেই ফরেন্সিক টিম সেখানে প্রস্তুত হয়েছে গোটা ঘটনা নিয়ে তদন্ত শুরু করতে। ইতিমধ্যে আজকের যে খবর আমরা পেয়েছি তাতে করে গৃহবধূর মৃত্যুর সঠিক তদন্তের পথে এই মুহূর্তে তেলিয়ামুড়া পুলিশ এগোতে শুরু করেছে। মৃত্যুর কারণ উদ্ঘাটন করার জন্য মঙ্গলবার তেলিয়ামুড়ায় পৌঁছায় ফরেন্সিক টিম এবং তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ পুলিশের সহায়তায় জনপ্রিয় মেডিকেল হলে ছানবিন সম্পূর্ণ হয় এবং গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে গতকাল থেকে বিভিন্ন মেডিকেল দোকানের পরিচালিত ডাক্তারের চেম্বারে নিয়ে নানান প্রশ্ন সেখানে দেখা দেয়। চেম্বার প্রসঙ্গ নিয়ে গতকালের উত্তেজিত পরিস্থিতি নিয়ে প্রশাসন যথেষ্ট গুরুত্ব দিয়েছে গোটা বিষয়টি নিয়ে। সঠিক তদন্তের জন্য গতকাল বিধায়িকা অর্থাৎ কল্যাণী সাহা রায় তিনি কিন্তু যথারীতি ক্ষোভ প্রকাশ করেছেন এবং এর সঠিক বিচার চাই বলেও তিনি সেই সময়টাতে ক্ষোভের সুরে জানিয়েছেন, প্রশাসনকেও বলেছিলেন সেই কথা। সেই অনুসারেই চলছে পুলিশ প্রশাসন যথেষ্ট গুরুত্ব দিয়ে তদন্তে নেমেছে। মঙ্গলবার তারই অঙ্গ হিসেবে ফরেন্সিক টিম এবং তাদের যাবতীয় তথ্য সংগ্রহ করে তারা জানিয়েছেন এবং এই প্রসঙ্গে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ বলেছেন গোটা বিষয় কি রয়েছে ওনার বক্তব্যে শুনুন।
ফরেন্সিক সাইন্টিফিক অফিসার এসছেন আজকে, তো উনি পিউটা ভিজিট করেছেন। কালকে উনি আমাদেরকে যেটা রেজাল্ট দেবেন সেইটাই আমরা ইনভেস্টিগেশনে নথিভুক্ত করব।
এমন কিছু পাওয়া গেছে নাকি? মানে
ওইটা সাইন্টিফিক অফিসার বলতে পারবেন, আমরা ওনাকে অ্যাসিস্ট করেছি।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। অর্থাৎ সেক্ষেত্রে বলতেই হয় যে ডাক্তার সে কিন্তু মানুষ নয়, ভগবানের তুল্য হিসেবেই প্রত্যেকে বিশ্বাস করেন। আর সেই ডাক্তারের যদি গাফিলতি হয় তাহলে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয় এইভাবেই রোগীদের, এবং যার ভোগান্তির শিকার হতে হয় রীতিমতো রোগীর পরিবারকেও। সেই ছবি ধরা পড়েছে, রীতিমতো চিকিৎসকের গাফিলতির অভিযোগই তুলেছেন। আর তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ময়না তদন্তের পর নিহত রাখি সাহার মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবারের সদস্যদের হাতে। হাসপাতালে উপস্থিত ছিলেন সেখানে বিধায়িকা কল্যাণী সাহা রায়। সেখানে উপস্থিত থেকে সমস্ত রকম অফিসিয়াল কাজে তিনি সহযোগিতা করেছেন এবং যে বা যারা এই গাফিলতির পেছনে যে ডাক্তারবাবুরা জড়িত রয়েছেন তাদের যেন সঠিক বিচার হয়, তাদের যেন সঠিক শাস্তি হয়, সেই দাবিটাও কিন্তু গতকাল বিধায়িকার মুখে শোনা গিয়েছিল। অবশ্য আজ তিনি নিজেই সেখানে সাক্ষী থেকে সমস্ত ঘটনার খতিয়ে দেখার পরামর্শ দিয়েছেন, পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। পাশাপাশি ঘটনার সঠিক তদন্তের আশ্বাস প্রদান করে এছাড়াও পরিবারকে সমস্ত ধরনের সহযোগিতা প্রদানে আশ্বস্ত করেন। এদিন বিধায়িকা ছাড়াও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া Bjp মণ্ডল সভাপতি অচিন্ত ভট্টাচার্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।